আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আগের যে ইমিডিয়েট আগের যে ভিডিওটা ছিল, সেখানে যে এই জালেমের পতনের জন্য যেই করণীয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই ভিডিওটাতে অনেকটা সেম ক্যাটাগরিরই, বাট এটা অনেকটা শুধুমাত্র যে হাসিনাকে বিদায় করার জন্য তা না, এটা ওভারঅল জুলুম নিয়ে একটু কথা বলবো। একটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে হ্যাঁ, একটা জাতির উপরে একটা জালেম শাসক এমনি এমনি চলে আসে না। একটা জাতির উপরে একটা জালেম শাসক আসে যখন ওই জাতির অধিকাংশ মানুষ জুলুম করে, মানে নিজেরাও জুলুম করে। ব্যাপারটা অনেকটা কেমন, আমি যদি অনেস্টলি বলি, হ্যাঁ, এবং কেউ যদি আমার সাথে দ্বিমত পোষণ করেন, প্লিজ আপনি কমেন্ট সেকশনে এসে বলবেন যে আমি দ্বিমত পোষণ করি এবং কেন করি। আমি ভুল হইতে পারি, সো আমার জানা দরকার আছে যে আমি সঠিক না ভুল। আমি ছোটবেলা থেকেই যেটা দেখে আসছি, হ্যাঁ, একদম মানে পারিবারিক পর্যায়ে বলেন, সামাজিক পর্যায়ে বলেন, স্কুল বলেন, পরবর্তীতে কলেজ বলেন, ইউনিভার্সিটিতে বলেন, আমি যতগুলো ডিপার্টমেন্টে গেছি বাংলাদেশে, আত্মীয় স্বজনের ক্ষেত্রে বলেন, প্রত্যেকটা সাইডে আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি দেখছি যে বাংলাদেশিদের মধ্যে জুলুম করার প্রবণতা অনেক বেশি। একজন আরেকজনকে কষ্ট দেওয়া, একজন আরেকজনকে বুলি করা, একজন আরেকজনের মনে কষ্ট দেওয়া, হিংসা করা, ক্ষতি করা, এই জিনিসগুলো বাংলাদেশের মানুষদের মধ্যে মানে অতিরিক্ত। এবং এটা not only যে এটা শহরের অঞ্চলে আছে তা না, একদম গ্রাম অঞ্চলেও আপনার বছরের পর বছর ধরে এই জিনিসগুলো চলতেছে। আপনার বউয়ের উপরে অত্যাচার, মা-বাবার উপর অত্যাচার বা সন্তানের উপরে বিভিন্ন ক্যাটাগরিতে অত্যাচার, এলাকায় জমি জমা নিয়ে মানুষের ভিতরে ঝগড়াঝাটি, একজনের জমি আরেকজনের ভোগ দখল করার যে একটা টেন্ডেন্সি, এটা একদম মানে রুট লেভেল থেকে শুরু করে একদম মানে আমাদের সর্বোচ্চ পর্যায় পর্যন্তই কিন্তু এগুলা এক্সিস্ট করে। সবাই খারাপ না, অফকোর্স সবাই খারাপ না, কিন্তু আমি বলতেছি কি অধিকাংশ মানুষের ভিতরেই আপনি দেখবেন one way or the other জুলুম করার একটা টেন্ডেন্সি থাকে। হাজব্যান্ড দেখা যায় ওয়াইফের উপর জুলুম করার চেষ্টা করে, যদি দেখা যায় হাজব্যান্ড একটু ভালো, একটু নরম প্রকৃতির, ওয়াইফ হাজব্যান্ডের উপর জুলুম করার চেষ্টা করে। দেখা যায় যে মা বাবা সন্তানকে অনেকটা নিজের সম্পত্তির মতন করে ট্রিট করার চেষ্টা করে যে আমি যেটা বলবো সেটাই। দেখা যায় ছেলের বউয়ের উপরে টর্চার করে, অথবা দেখা যায় মেয়ের জামাইয়ের ফ্যামিলিতে গিয়ে, I mean মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে মেয়ে কী কী পলিটিক্স করবে এগুলো শিখায় দেয়। এই যে একটা ওভারঅল I mean socio একটা কালচারাল যে একটা জুলুম করার প্রবণতা আমাদের মধ্যে, হ্যাঁ, এটা কিন্তু একটা বড় রিজন হতে পারে যে আল্লাহ তাআলা আমাদের উপরে এরকম জালেম শাসক পাঠায় দেন, যেন আমরা একটু শুধরাই। তো আলহামদুলিল্লাহ আমি অনেস্টলি একটা কথা বলি, আমাদের দেশে আগে এই জুলুমগুলো হইতো প্রচুর, কিন্তু এই জুলুমগুলো এভাবে সামনে আসতো না, কারণ সোশ্যাল মিডিয়া তো অ্যাভেলেবেল ছিল না। কিন্তু এখন কিন্তু জুলুমগুলো প্রচুর সামনে আসে এবং আগেও হয়তো আলেম ওলামাগণ এগুলো নিয়ে কথা বলতেন, কিন্তু এখন এগুলো নিয়ে আরও ঢালাওভাবে বেশি কথা হয় আল্লাহর রহমতে, এবং জায়গায় জায়গায় কিন্তু এই জুলুমগুলো আল্লাহর রহমতে অনেকটাই কমে আসছে, which is a positive.
কিন্তু এরপরও আমার আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্যটাই হলো যে আমরা যেন আমাদের জুলুমগুলো, আমরা যেসব জুলুমগুলো করি এগুলো যেন আমরা আস্তে আস্তে বন্ধ করে দেই, আপ্রাণ চেষ্টা করি যেন বন্ধ করতে। অফকোর্স হাসিনা যে লেভেলে জুলুম করতেছে তার শাস্তি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ওই লেভেলেই দিবেন। কিন্তু আমি আপনি যে ছোট ছোট পর্যায়েও যে জুলুমগুলো আমরা করি, হ্যাঁ, এগুলার শাস্তি কিন্তু আমাদের এমন না যে মাফ হয়ে যাবে। এ কারণে আমাদের এই ব্যাপারগুলোতে অফকোর্স ওয়ার্ক অন করা উচিত যে আমার প্রতিটা অ্যাকশন, আমি একটা কথা বলবো আমার ওয়াইফকে, আমি একটা কথা বলবো আমার বাচ্চাকে, বা আমি একটা কথা বলবো আমার মা বাবাকে, বা আমি একটা কথা বলবো আমার কোনো আত্মীয়কে বা কোনো বন্ধুকে বা কোনো কলিগকে, এই কথাটা শুনে সে কি কষ্ট পাবে? আমার কি কথাটা সত্যিই বলা উচিত? আমি কি একটু ধৈর্য ধরতে পারি না, বা আমি কি একটু ক্ষমা করতে পারি না, বা আমি কি একটু মার্সিফুল হতে পারি না, বা আমি কি আমার ইগোটাকে একটু দমায় রাখতে পারি না, বা আমি কি একটু মানে কম্প্রোমাইজিং হতে পারি না? এই ব্যাপারগুলো নিজেকে জিজ্ঞেস করার সময় কিন্তু এটাই, এখনই কিন্তু উপযুক্ত সময়। কারণ আপনি দেখেন আমাদের আল্লাহর রহমতে ফেসবুকের নিউজ ফিড ছেয়ে গেছে যে জুলুম কত বড় অপরাধ এবং জুলুমকারীর কী ধরনের শাস্তি হইতে পারে। সেটা কিন্তু শুধুমাত্র শাসক জুলুম হইলে তা না, সেটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই। যেমন আমার সংসারে আমি শাসক, আমি আমার সংসারের প্রোটেক্টর, আমার কর্তৃত্ব আমার সংসারে কাজ করে। সো সেই ক্ষেত্রে আমি কি জুলুম করছি কিনা সেটা আমার খেয়াল রাখা উচিত। বা আমি যাদের প্রতি আমার যাদের প্রতি দায়িত্ব আছে, যারা আমার কো-ওয়ার্কার, যাদেরকে আমি কন্ট্রোল করি, তাদের প্রতি আমি আমার দায়িত্ব ঠিকভাবে পালন করছি কিনা, বা আমি তাদের উপর কোনো জুলুম করছি কিনা, এই ব্যাপারগুলো খেয়াল করার এখনই মানে খুবই হাই টাইম। আমরা যদি নিজেরা নিজেদের জুলুমগুলোকে নিয়ন্ত্রণ না করি এবং মানে দূর না করি আমাদের জীবন থেকে, এটা খুবই মানে অস্বাভাবিক একটা চাওয়া হবে যে আল্লাহ তাআলা আমাদের উপর থেকে এই জালেমকে দূরে সরায় দিবেন। বুঝতে পারছেন? এবং আমি এই ক্ষেত্রে ২-৩ টা এক্সাম্পল দেই, আপনারা এটা একটু রিলেট করতে পারবেন। আমরা অনেক সময় একটা কথা বলি কি যে আমাদের সাউথ এশিয়ার অবস্থা এরকম because আমরা ২০০ বছর কলোনি শাসনে ছিলাম, আমরা করাপ্টেড, আমাদের আচার আচরণ করাপ্টেড হয়ে গেছে ব্রিটিশদের কাছ থেকে। কিন্তু আপনি যদি ইতিহাসের বই দেখেন, হ্যাঁ, পলাশী যুদ্ধের আগেও বাংলার সমাজে দুর্নীতি, চুরিচামারি, রাহাজানি, আপনার কপটতা, ধোঁকাবাজি এগুলো সবসময় ছেয়েছিল, সবসময় ছেয়েছিল এই ব্যাপারগুলো। খুবই রিডিকুলাস, কিন্তু এই ব্যাপারগুলো সবসময় ছেয়েছিল আমাদের মধ্যে। কিন্তু অন the other hand দেখেন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই বলেন, এই ধরনের যে দেশগুলোও কিন্তু কলোনি শাসনে ছিল, এই জাতীয় দেশগুলো এরাও কিন্তু কলোনি শাসনে ছিল। কিন্তু এরা কিন্তু কলোনি শাসন থেকে মুক্ত হওয়ার পর খুবই দ্রুত গতিতে এরা কিন্তু উন্নতি করতে পারছে আল্লাহর রহমতে। এটার একটা ব্যক্তিগত অবজারভেশন আমি আমার পক্ষ থেকে বলি, আমি যদি ভুল কিছু বলি অফকোর্স আমাকে আপনি কমেন্ট সেকশনে কারেক্ট করে দিয়েন। আমি মাল্টিন্যাশনাল মানুষের সাথে মিশার সুযোগ হওয়াতে আমি একটা জিনিস খুব দেখছি, মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান ওই এরিয়ার যে মানুষগুলো, হ্যাঁ, এদের মধ্যে আপনার ডিসিপ্লিন, তারপরে বিনয়, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা, মানুষকে কষ্ট দিয়ে কথা না বলা, এই জিনিসগুলো এদের মধ্যে আল্লাহর রহমতে বিল্ট ইন আছে, বিল্ট ইন আছে। এই কারণে আপনি দেখেন আল্লাহ তাআলা এদেরকে কিন্তু সুবহানাল্লাহ কত ভালো ভালো শাসক দেন। মাহাথির মোহাম্মদের মতন শাসক যে মানে যে হয়তো ইসলামী শাসন কায়েম করে নাই, কিন্তু তারপরও তার আন্ডারে কিন্তু মালয়েশিয়া কত পরিমাণ উন্নতি করছে আল্লাহর রহমতে। বা ইন্দোনেশিয়াতে আপনি দেখেন, ইন্দোনেশিয়াতে কিন্তু অনেকগুলো দ্বীপ আছে যেখানে ইসলামী শাসন পর্যন্ত কায়েম আছে। ব্রুনাইয়ের কথা তো আমরা সবাই জানি যে এই দেশটা কতটা শান্তিপূর্ণ একটা দেশ। তো আপনি দেখেন এই দেশগুলোও কিন্তু ব্রিটিশ শাসনের ভেতরেই ছিল। করাপ্টেড হলে কিন্তু এদেরও করাপ্টেড হওয়ার কথা, কিন্তু এরা কিন্তু করাপ্টেড হয়নি ওইভাবে যেভাবে আমরা করাপ্টেড হয়েছি, which is very ridiculous. মানে আমাদের করাপশনগুলো মনে হয় যেন রন্ধ্রে রন্ধ্রে ঢোকানো, বুঝতে পারছেন? এমনও না কিন্তু যে ওকে জাস্ট মুক্তিযুদ্ধের পর আওয়ামী শাসনের কারণে এই সময় যে বাকশাল চলছিল তখন অনেক করাপশন হয়েছে, ব্যাপারটা তা না। প্রত্যেকটা সময় আপনি দেখবেন কেউ না কেউ, মানে যেই শাসকই আসুক না কেন, করাপশন আইদার খুব বেশি অথবা একটু কম। হ্যাঁ, হয়তো এই লাস্ট 15 বছরে এই স্বৈরাচারের আমলে হয়তো করাপশন একদম নেক্সট লেভেলে চলে গেছে, মানে it's like sky rocketing. কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে আমাদের বাংলাদেশিদের মধ্যে বিল্ট ইন অনেস্টি এই জিনিসটা ম্যাসিভলি কাজ করে। আল্লাহর রহমতে এখনকার সময়ে অনেক মানে ইয়াং ছেলেপেলে আছে যারা শুধুমাত্র যে একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে আসছে তা না, এমনিতেও এরা অনেস্ট আল্লাহর রহমতে। এটার পরিমাণটা আমাদের তুলনায় অনেক বেশি। আমরা যে সময় স্কুল কলেজ পার করছি তখনকার সময় আমরা যদি চিন্তা করি কি পরিমাণ বাচ্চা কাচ্চা করাপ্টেড ছিল, এখনকার সময় আল্লাহর রহমতে আমি রিয়েলি ফিল করি যে এটা অনেক কম। কারণ নিজেকে বন্দুকের সামনে পেতে দেওয়া এটা মুখের কথা না, এটার জন্য হাই লেভেলের স্যাক্রিফাইস থাকতে হয়। তো আমি এই জন্যই বলবো যে এটা একটা হাই টাইম আমাদের জন্য আল্লাহর রহমতে একটা ন্যাশনালি ঘুরে দাঁড়ানোর জন্য। এবং অ্যাট the same time আমি এটাও বলবো যে কেউ ভাইবেন না যে ও আন্দোলনটা বৃথা গেল, হাসিনার পতন হয় নাই, মোটেই না, মোটেই না। হাসিনার পতন অফকোর্স হবে ইনশাল্লাহ। হাসিনাকে ফালানোর ক্ষমতা যদি আমার থাকতো আমি সেই 2013 সালেই হাসিনাকে ফালাই দিতাম। হাসিনাকে ফালানোর ক্ষমতা যদি আপনার হাতে থাকতো আপনি সেই 2018 অথবা এই 2024-এ এসে ফালাই দিতেন। কিন্তু এটা আমাদের একটু মাথায় রাখতে হবে যে হাসিনাকে ফালানোর ক্ষমতাটা আমাদের হাতে নাই। আমরা চেষ্টাটা করতে পারি, দোয়াটা করতে পারি। স্বৈরাচারকে শাস্তি দেওয়ার, জালেমকে শাস্তি দেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা নিজের হাতেই রাখছেন এবং উনি যার মাধ্যমে এই শাস্তিটা দিবেন বা যেভাবে এই শাস্তিটা দিবেন এটা উনি ফায়সালা করবেন উনি কখন দিবেন। বাট উনি যে দিবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, নো ওয়ে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো এই কারণে আপনি কোনোভাবেই ভাববেন না যে আন্দোলনটা বৃথা হয়ে গেল, এতগুলো মানুষ নিরীহভাবে মারা গেল কোনো প্রয়োজন ছাড়া। নো, এটার পিছনে অনেক বড় হিকমা আছে এবং আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন এটার হিকমাটা কি। আলেম ওলামারা এটা আরো ভালোভাবে আলোচনা করতে পারবেন। কিন্তু আমার পক্ষ থেকে আমি এটা বলবো যে আমাদের এটাই এখন মানে ন্যাশনালি ঘুরে দাঁড়ানোর সময় যে আমরা প্রত্যেকে নিজেদের একদম রুট লেভেল থেকে এই জুলুমকে দূর করি আমাদের জীবন থেকে। বিনয়কে নিয়ে আসি, মানুষকে হেল্প করার মন মানসিকতা নিয়ে আসি, মানুষের উপরে জুলুম করার টেন্ডেন্সি নিয়ে আসি। তুই চিনোস আমি কে? এই ধরনের কথাবার্তাই যেন আমাদের নেক্সট জেনারেশনের কাছে আর কখনোই না যায়। আমাদের ভিতর থেকে যেন এই অহমিকা টাইপের যে কথাগুলো, যে এই রুড টাইপের যে কথাগুলো, এগুলো যেন আজীবনের জন্য ইনশাআল্লাহ দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।